আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে tab plus laptop 2 in 1 টাইপের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো 360 ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। এখানে ডেল, এইচপি, লেনোভো থিংকপ্যাড এর সাথে পপুলার সিরিজের কিছু ল্যাপটপ থাকবে এবং ভিডিওর শেষে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ থাকবে। তো এই ল্যাপটপগুলির সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা মিনিমাম বাজেটে 360 ডিগ্রি মোডে রোটেট করার পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা আমার মনে হয় তাদের জন্য খুব স্পেশাল হবে। তো সর্বপ্রথম আমরা একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। আমি একটু এই ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে গুগলে সার্চ করে এর ডিটেলস ইনফরমেশন খুব ভালোভাবে জেনে নিতে পারেন। এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কোয়ালিটিটা দেখালে অবশ্যই বুঝতে পারবেন। পুরাটা ল্যাপটপ হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। কনফিগারেশন হিসাবে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপনারা 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা স্পেশালি 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যখন 360 ডিগ্রি মোডে রোটেট করতে পারবেন, নিচ থেকে একটা ভার্চুয়াল কিবোর্ড আসবে, সেটা দিয়ে আপনারা এমার্জেন্সি পারপাস কাজকর্ম আর করে নিতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা। ল্যাপটপটার আমরা একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফিল বা দেখলেই বোঝা যায় যে এটা আসলে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এরকম একটা বিল্ড কোয়ালিটি আছে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলি দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বক্স কালেকশন করে এটা ওপেন বক্স ল্যাপটপ হিসেবে সেল করে। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিশ্চয়ই পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা আরেকটা ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree। এটার মিন হচ্ছে এটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের 6 চ্যানেলের sound system, fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং স্পেশালি ল্যাপটপটাতে 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের ম্যাট ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ফেস আইডির ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। এই ল্যাপটপটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের এইচপি এর ভিতরে দামি সিরিজের একটা ল্যাপটপ। আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং ল্যাপটপটা আসলেই প্রিমিয়াম সেগমেন্ট কিনা।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, 11, life time license copy, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা পাচ্ছেন অনলি 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন অবস্থায় কালেক্ট করে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি বিধায় আমরা 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এর কারণটা হচ্ছে আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যা আছে সব 100% অথেন্টিক এবং কোয়ালিটি অবস্থায় সেল করে থাকি। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, X1 Yoga Gen 4। আমাদের কাছে X1 Yoga Gen 4 এবং জেন 3 দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা কার্বন ফাইবার বডিটা হচ্ছে জেন 3 আর জেন 4টা হচ্ছে মেটাল বডি। তো লেনোভো X1-এ হচ্ছে আপনার বডিতে একটা জেনারেশন থাকে যেটাকে বলে জেন 4, আর কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যায় না। আপনারা পারচেস করার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে 8 জিবি দিয়ে চাচ্ছেন না 16 জিবি দিয়ে চাচ্ছেন। 256 জিবি এসএসডি থাকে, চাইলে 512, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করা যায়। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। এখানে দুইটা আছে আর নিচে দুইটা আছে, আর ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ফুল HD IPS mat display. এই ডিসপ্লেটাকে আপনারা ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন গ্লোসি টাইপে ইউজ করতে পারবেন এবং প্রোটেক্টরটা থাকা অবস্থায় ম্যাট টাইপে ইউজ করতে পারবেন। আর স্ক্রিনটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপ। আর এটার সাথে কিন্তু পেন টেকনোলজি আছে, যেটা পেনটা লেনোভো থিঙ্কপ্যাড অলরেডি দিয়েই রেখেছে, যেটাকে এটা টেকনোলজির ভাষায় বলে এইসি ওয়াকম টেকনোলজি। এটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করা যাবে। যারা এই কাজগুলো করেন তারা এটা সম্পর্কে ভালো বোঝেন। 2D 3D type অ্যানিমেশনে কিন্তু টাইপ করা যায়, 3D টাইপের অ্যানিমেটেড যে ভিডিওগুলো। সো এটা হচ্ছে ল্যাপটপের পেন টেকনোলজি। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এবং যাতে দেখতে পারেন কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এখানে মাইক্রোফোনের পয়েন্ট দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মাইক্রোফোনের পয়েন্ট দেওয়া আছে। যারা আসলে মিটিং করেন অথবা অনলাইনে কথা বলেন তাদের জন্য কমফোর্টেবল। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এখানে একটা, এখানে একটা, দুইটা, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং দ্রুত চার্জ হবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে যে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার ল্যাপটপ এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই আছে, Core i5, Core i7, touch screen, non touch screen, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আমার হাতেরটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics.
পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপটা অনেকে জিজ্ঞেস করে বা অনেকেই জানেন যে অন্য জায়গায় 30,000 টাকা, 29,000 টাকা, 31,000 টাকায় বিজ্ঞাপন করা থাকে। আমি আপনাদেরকে বলবো যে ল্যাপটপের একটু কোয়ালিটিটা গিয়ে শপে গিয়ে যাচাই বাছাই করে দেখবেন এবং শুধু কোয়ালিটি দেখলেই হবে না, ভিতরে ব্যাটারিটা অরিজিনাল আছে কিনা, স্ক্রিনটা সার্ভিস করা হয়েছে কিনা, ল্যাপটপটা কালার করা কিনা, এই ধরনের আপনারা কোয়ালিটি দেখবেন। যদি এই কোয়ালিটি দেখতে চান, সবচেয়ে সুপার ফ্রেশ, সুপার কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপে অত্যন্ত কেয়ারফুলভাবে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ব্যাটারিটা আপনারা অরিজিনাল পান, স্ক্রিনটা যাতে সার্ভিস করা না থাকে, পুরো ল্যাপটপটাই যেন খোলা না হয়েছে। এই টাইপের প্রোডাক্ট আমরা কালেক্ট করে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি, যার জন্য অন্য দোকানের থেকে হয়তো প্রাইজে কিছুটা কম বেশি হয়। এবং প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি অরিজিনাল থাকবে 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি, কোনো কোনো ল্যাপটপে 5 ঘন্টার উপরেও ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। Original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন আর পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। কোর i7 আছে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, টাচ স্ক্রিন আছে, নন টাচ স্ক্রিন আছে, 8 জিবি র্যাম দিয়েও আছে, 16 জিবি র্যাম দিয়েও আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক 14U G6। তো 14U G6 এর আমাদের কাছে Core i5 8 Gen, 8 GB 256 GB, 16 GB 256 GB, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে 8 GB 256 GB, non touch display, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলোর কোয়ালিটি এবং ভিতরে সব পার্টসপাতি অরিজিনাল আছে কিনা। প্রত্যেকটা ল্যাপটপ এই জন্য আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে কি নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 38,500, 14U G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম বাজেটে অনেকে আছেন যে 360 ডিগ্রি মোডে কনভার্টেবল ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7390 2 in 1। এই ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে দুর্দান্ত একটা ল্যাপটপ প্রাইস অনুসারে। এটার প্রাইস হচ্ছে 38,500 টাকা। কোর i5-এর 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, র্যামটা fix থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। আমি খুব কাছ থেকে ল্যাপটপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা মেবি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হতে পারে, আমার ঠিক জানা নাই। Fingerprint, 90% coverage, backlit keyboard, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Face ID camera, privacy web camera, type C charging সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ অলরেডি টেস্ট করা আছে, অরিজিনাল উইন্ডোজ 10। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের brand new open box laptop।
তো বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা যে ওপেন বক্স ল্যাপটপের নামে 6 gen, 7 gen, 8 gen, 10 gen এই ল্যাপটপগুলোকে বক্সিং করে তারা ওপেন বক্স আকারে সেল করতেছে। আসলে ওপেন বক্স ল্যাপটপ হতে হলে অবশ্যই 12 জেনারেশন থেকে স্টার্ট হতে হবে। তো এটা হচ্ছে brand new open box laptop, not a single day use। আপনারা যদি জানতে চান যে কিভাবে একদিন ইউজ করা হয় নাই, এটা আমরা বুঝবো কিভাবে, আপনারা এটা অবশ্যই দেখে নেবেন। যে কোনো জায়গা থেকে ওপেন বক্স ল্যাপটপ পারচেস করার আগে কতদিন ইউজ করা হয়েছে কি হয় না, সেটা অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করবেন এবং সেটা প্রমাণ সহকারে দেখিয়ে দিতে বলবেন, তাহলে আর কোথাও ঠকার সম্ভাবনা নাই। তো আমার হাতেরটা হচ্ছে প্যাভিলিয়ন 14, যেটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর এবং এটার সাথে থাকবে 8 জিবি DDR5 এর র্যাম, যেটা 4800 বাসের, 512 জিবি জেন 4 এর SSD, RAM SSD upgrade করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, 90% coverage, backlit keyboard এবং এখানে ক্লিকলেস ট্র্যাকপ্যাড সহকারে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা একটা রোজ গোল্ড কালার টাইপের, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500 টাকা। তো ল্যাপটপটা কিন্তু original Windows 11 life time license copy আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু বেশি অথবা 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে প্যাভিলিয়ন 15, মানে প্যাভিলিয়ন 15, যেটা কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4 এর এসএসডি, 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে 90% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, clickless trackpad, specially 15.6 inch narrow বেজেলের full HD IPS glossy display। যারা 2D 3D type অ্যানিমেশনের কাজ করার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় অথবা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। Not a single use. আপনারা শপে এসে দেখে নিতে পারবেন কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আমরা সেটা দেখিয়ে দিব। অরিজিনাল উইন্ডোজ 11, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 73,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে একটু হাই বাজেটে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের কাছাকাছি ইউজ ল্যাপটপের বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।